নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, শীত আসছে আর সিম দিয়ে মাছ খাবো না তাই কি হয়? আজকে ছোটো মাছ রান্না করব। বন্ধুরা, আমি এখানে খলিশা মাছ নিয়েছি। আমি জানি না এই মাছটাকে কোন অঞ্চলে কি বলে। আমাদের অঞ্চলে ছোটো মাছ, কাঁটাযুক্ত মাছ, এগুলো খলিশা মাছ বলে। আজকে এই সিম দিয়ে তাই রান্না করব। আর তার জন্য আমি হলুদ, লবণ আর মরিচ দিয়ে ভালো করে মাছটা মেখে নিচ্ছি, ভেজে নেব। তবে বন্ধুরা, এই মাছ কিন্তু খুব একটা বেশি ভাজা লাগে না, অল্প অল্প ভেজে নিলেই হয়ে যায়। আমি একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে গরম হয়ে গেছে, এর মধ্যে তেল বসিয়ে দিলাম আর মাছগুলো ভেজে নেব। বন্ধুরা দেখেন আমি কিভাবে মাছগুলো ভেজে নিচ্ছি। আসলে এপিট ওপিট করার দরকার নেই, গরম তেলের মধ্যে শুধুমাত্র এভাবে একটু ভেজে নিলেই এই মাছ হয়ে যাবে। এই মাছগুলো যদি বেশি ভাজা হয় তাহলে খুব কড়া কড়া হয়ে যায়, খেতে আর ভালো লাগে না। সেই জন্য অল্প অল্প ভেজে এপিট ওপিট করে একটু ভেজে তুলে নিলেই হয়ে যায়। আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই ছোটো মাছ, যে কোনো ছোটো মাছ বেশি ভেজে খেলে কিন্তু ভালো লাগে না। এবার আরও একটু দিয়ে দেখাচ্ছি। এবার এভাবে করে একবার প্রথমবার তেল খুব গরম থাকে, তারপর কিন্তু একটু তেল ঠান্ডা হয়ে যায়। বন্ধুরা, সেরকম বুঝে ভাজবেন। আর আমি এদিকে মাছ হতে থাক, আমি এদিকে শিম কুটে নিচ্ছি। আমি এখানে শিম নিয়েছি আর দুপাশ থেকে আঁশ তুলে ফেলছি। এভাবে আঁশ তুলে একটু দেখে নিলেই হবে। অনেক সময় শিমের মধ্যে পোকা থাকে, সেই পোকাও দেখে পরিষ্কার করে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে বলবো, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই একটা কমেন্ট লিখবেন। আপনার একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ জাগায় নতুন নতুন কাজ করতে। বন্ধুরা, আবার চলে আসলাম মাছের কাছে। এবার আমি এই মাছগুলোকেও তুলে নেব। বন্ধুরা, আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আর আমি ভাজবো না, তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার একটু তেল দিয়ে দেব। শিম একটু ভেজে নেব, তবে খুব একটা বেশি ভাজার দরকার নেই, একটু এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিলাম। আর এই শিম দিয়ে ছোটো মাছ খেতে কিন্তু দারুণ। একটু হলুদ দিয়ে দিলাম। এবার এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আসলে শিম সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, সেই জন্য ভাজার অনেক সময় প্রয়োজন হয় না, কিন্তু আজকে আমি একটু ভেজেই তুলে নিচ্ছি। আমার শিম কিন্তু হয়ে গেল, আমি শিমও তুলে নিচ্ছি। বন্ধুরা, এই যে কোনো ছোটো মাছ দিয়ে এভাবে সিম রান্না করলে কিন্তু দারুণ লাগে। যে তেলটুকু আছে তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। আর এই জলের মধ্যেই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। বন্ধুরা, আপনি যেভাবেই রান্না করেন না কেন সেটাই স্বাদ হবে।
আর লবণ দিয়ে দিলাম। এবার মশলাটা একটু কষায় নেব। আর আমার এই মশলার মধ্যে তেল কিন্তু খুব পরিমাণে কম আছে, সেই জন্য একটু কম আছে, একটু বেশি সময় ধরে কষালেই হয়ে যাবে। হলুদ মরিচের গন্ধটা গেলেই হবে। বেশি বারবার তেল দিলেও সবজি কিন্তু ভালো হয় না। এবার গরম জল দিয়ে দিলাম রান্না করার জন্য। আমার পরিমাণ মতো জল দেয়া হয়ে গেল। বেশি শিম সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর ছোটো মাছ রান্না করতে খুব একটা সময় লাগবে না, সেই জন্য বেশি পরিমাণ ঝোল দেওয়ার প্রয়োজন নেই। আমি মাছটা ঢেলে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার কাছে দূরে দেশে প্রবাসে আমার যত পুরনো বন্ধু আছে, নতুন বন্ধু আমার পেজে আসছে, সবাইকে বলবো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট লিখবেন। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর শীতের দিনে ছোটো মাছের অভাব নেই, অনেক ধরনের ছোটো মাছ বাজারে পাওয়া যায়। আর সেই ছোটো মাছ দিয়ে সিম রান্না খেতে কিন্তু দারুণ লাগে, আমার খুব ভালো লাগে। বন্ধুরা, আপনাদের কার কার ভালো লাগে বলবেন। এবার আমি এতে ফোড়ন দেব। আর ফোড়ন দেওয়ার জন্য আমি আবার একটু তেল দিয়ে দিলাম, তবে কিন্তু আমি বেশি দিচ্ছি না, খুব কম কম, যেহেতু আমি বারবার তেল দিচ্ছি সেই জন্য খুব কম কম দিচ্ছি। আমার জিরাটা হয়ে গেল। এবার কড়াইতে আমি আবার এই ফোড়নটা ঢেলে দেব। বন্ধুরা, আমার এই জিরা ফোড়ন হয়ে গেল, ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটু মশলা, সামান্য মশলা। আসলে শীতের দিনে খুব একটা মশলারও প্রয়োজন হয় না যে কোনো রান্না করার জন্য। এবার দিয়ে দেব ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা একটা যে কোনো খাবারকে দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। আর দিয়ে দিলাম শুকনো খোলায় টালা জিরার গুঁড়া। বন্ধুরা, আমি সবসময় এই রান্নাঘরে জিরা টেলে গুঁড়া করে তারপর রেখে দেই রান্নার সুবিধার জন্য। এটা আপনি যে কোনো রান্নাই দেন না কেন, রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর আমি যেহেতু পেঁয়াজ রসুনের রান্না করছি না, পেঁয়াজ রসুন ছাড়া রান্না করছি, সেই জন্য আপনাকে টালা জিরা দিলে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার আমি তুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখেন ছোটো মাছ আর শিমগুলো কিন্তু যেরকম তা সেরকম আছে, আর মাছগুলো সেরকম আছে। দেখেন কোনো মাছ ভাঙেনি একটুও, আর খেতেও কিন্তু দারুণ লাগে। রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। ধন্যবাদ।